ওগো গাইস, সকাল সকাল এফএমে নাইনটিজের গানগুলো শুনতে শুনতে একেবারে নস্টালজিক হয়ে পড়েছিলাম, সেই ছোটোবেলায় ফিরে গিয়েছিলাম, বুঝলে। নাইনটিজের গান তো সত্যি সুপার ডুপার হিট যাকে বলে। মনে হচ্ছিলো সেই ছোটোবেলায় যখন মানে সিনেমাগুলো রিলিজ করেছে, হ্যাঁ, সেই টাইমটা মনে পড়ছে। তো তার সাথে সাথে আরও একটা জিনিস মনে পড়ে গেল যে আমরা যারা নাইনটিজের Kid ছিলাম তারা কপাল করে একখান বাবা মা পেয়েছিলাম বটে বাবু, বুঝলে না? মানে সেই আমাদের বাবা মায়েরা তারা তাদের সন্তানের জীবনের থেকে রান্নাঘরে তরকারি পুড়ে যাওয়াকে বেশি ইম্পর্টেন্ট দিত, কী বলো, ঠিক বলেছি তো? তো সন্তান কাঁদছে না কী করছে, হ্যাঁ হ্যাঁ করে কাঁদছে, তাকে ধপ করে নামিয়ে দিয়ে বাবারে আমার তরকারি পুড়ে যাচ্ছে, ওইটা আগে দেখতে হবে, বুঝলে? তো এখনকার দিনে কী হয়, সব একটা একটা করে সন্তান, আতুপুতু ব্যাঙের ছাতু যাকে বলে, তো তাদেরকে বেশি ইম্পর্টেন্ট দেওয়া হয়। যাই হোক, আমাদের সময় কিন্তু আমরা সেসব পাইনি। তারপরে আমাদের সময় কেউ মুড সুইং এই কথাটা কেউ বলতো না, বুঝলে? মন খারাপ বলতো, ওই মুড সুইং হ্যানা ত্যানা এসব। মুড সুইং আবার কি? মুড সুইং এসব খায় না গায়ে মাখে, এসব কেউ শোনেইনি, না আমি শোনেনি কেউ। Mood swing mood swing food swing মানে মন খারাপ করেও যদি ঘরে বসে থাকা হতো আর কি, তার একমাত্র মেডিসিনই ছিল, তার মানে সেই সমস্যার একমাত্র সমাধানই ছিল বিছানা ঝাড়া ঝাড়ু, বুঝেছ? ঝাড়ুর বাড়ি এমন মারতো, ওই সমস্ত মুড সুইং হাইং হুইং সব হাওয়া যাকে বলে। আমরা যদি বাইরে থেকে কাঁদতে কাঁদতে ঘরে আসতাম যে কেউ কিছু করেছে, আমরা কাঁদতে কাঁদতে মা বাবাকে বলছি, প্রথমে পিটিয়ে নিল, আচ্ছা সে ঘাকতক দিয়ে তারপরে শুনতো কী হয়েছে। তারপরে যদি দেখতো যে আমার দোষ আছে তাহলে তো ছেড়েই দাও, যদি দেখতো যে আমার দোষ নেই, মানে আমার দোষ থাকলেও আমাকে ঘা কতক আবার দিত, আর যদি আমার দোষ নাও থাকতো, অন্যের দোষ থাকতো, তাহলেও আমাকে ঘা কতক দিত, কেন আমি ওখানে গেছি তাই জন্য। মানে আমরা যাতে দ্বিতীয়বার আর ওই জায়গাটায় না যাই তার জন্য একটা কড়া শাসন ছিল, বুঝেছো? সবার ক্ষেত্রে না, বেশিরভাগ বাচ্চার ক্ষেত্রেই দেখবে একটু বড় হওয়ার সাথে সাথে মুখে মুখে উত্তর, my life my rules, এই সমস্ত বলতে থাকে এখনকার বাচ্চারা। আমাদের সময় কিন্তু সেসব ছিল না গাইস। তখনকার সময় যদি আমরা কখনো বলতাম যে my life my rules, এই সমস্ত যদি বলতাম, ভুলবশতও যদি বলে দিতাম, তাহলে বাবা মায়েরা বলতো হ্যাঁ ঠিকই বলেছিস, একদম ঠিক বলেছিস, তোর গাল আমার জুতো, বুঝেছো? তারপরে ধরো কেউ যদি পাড়ার কেউ যদি আমরা বাইরে কিছু করেছি সেই বিষয়ে যদি নালিশ করতে আসতো বাড়িতে, হুম, আমরা তো এমনি ভয়ে থাকতামই, যদি নালিশ করতে আসতো সেই সবের সত্যতা বিচার না করেই আগে আগেই এক চোট আপাদ মস্তক দিয়ে দিত, তারপরে সত্যতা বিচার হতো, তারপরে বলতো কী হয়েছে ঘটনাটা খুলে বল, হুম, তারপরে যদি কাঁদতাম সেই কান্না থামানোর জন্য আবার এক ঘা দিয়ে ঘরে দরজা বন্ধ করে দিত, বুঝেছ? তারপরে আমরা যে স্কুলে যেতাম, আমাদের সময় ওই টিফিনের পয়সা জমিয়ে ওই সমস্ত আমরা আবেগ কিনতে পারতাম না, কারণ আমাদের ঘর থেকেই টিফিনটা বানিয়ে দেওয়া হতো। হুম, চিড়ে ভাজা, মুড়ি আলু ভাজা, রুটি আলু ভাজা, এই সমস্ত দেওয়া হতো। এখনকার দিনের মতো স্যান্ডউইচ, বার্গার, পিৎজা, পকোড়া এসব ছিল না তখনকার দিনে। ওই হয় মুড়ি আলু ভাজা, অপশান বেশি ছিল না, বুঝেছো? তখনকার দিনের বাবা মায়েদের, মানে নাইনটিজের বাবা মায়েদের একটা কোমল অস্ত্র ছিল, বুঝেছো? সেই অস্ত্রটা তারা যেখানে সেখানে ছেলে মেয়েদের ওপর প্রয়োগ করে দিত, বুঝেছো? সেই অস্ত্রটা হলো কি না গাল মুচড়ানি, নয় কানমোলা। বেশি কিছু করলে এগুলোর ওপরেও আরেকটা জিনিস ছিল, সেটা হচ্ছে কান ধরে উঠবোস, বুঝেছো? যেখানে সেখানে সেটা হয়ে যেত। এই নয় যে লোকজন রয়েছে যে এখানে বলবো না। এখনকার দিনে আমরা মনে করি যে না, বাচ্চা কি ভাবতে পারে, বাচ্চারও মনের একটা ব্যাপার থাকে, লোকের সামনে বলবো না। আমাদের সময় এসব ছিল না, ওইসব কোনো সিন নেই, বুঝেছো? তারপর এখনকার দিনে কি হয়, এখনকার দিনে গ্রীষ্মের ছুটি পড়া মাত্রই, মানে আগের থেকেই তিন মাস আগে থেকেই টিকিট কাটা হয়ে যায়। কেউ সমুদ্রে যায়, কেউ পাহাড় দেখতে যায়, এই সমস্ত হয়ই হয়, বাচ্চাদেরকে নিয়ে সবাই আউটিংয়ে যায়, বুঝেছো? আমাদের সময় কিন্তু, আমাদের সময়তেও ওই আউটিংটা ছিল, কিন্তু সবার ক্ষেত্রেই ওই আউটিংটা কিন্তু একই রকম ছিল। মানে পাহাড়, সমুদ্র, জঙ্গল এইসব অপশন ছিল না গাইজ, বুঝেছো? আমাদের সময় সবাই একই জায়গায় যেত, কোথায় বলো তো? মামা ঘর। হুম, যেই গ্রীষ্মের ছুটিটা পড়লো, বাক্স প্যাঁটরা গুছিয়ে সব চললো। তারপর এই যে এখনকার দিনে যে ডিপ্রেশন, ফ্রাস্ট্রেশন, এই সমস্ত কথাগুলো মানে ট্রেন্ডে আছে আর কি, মানে অনেক দিন থেকেই এই ট্রেন্ডটা হয়ে আসছে যে ফ্রাস্ট্রেশন, ডিপ্রেশন, এইসব কথাগুলো আমি তো অন্তত আগে শুনিনি, তো এখন বর্তমানে শুনি। তো আমাদের সময় তো এইসবের কোনো মানে কেউ নামই শোনেনি, যাই হোক, ওই খানিকটা মুড সুইংয়ের মতোই, কেউ নাম শোনেনি। আমাদের ওই স্টেশন, রেশন, এইসব একটাই জিনিস রেশন শুনেছে আমাদের, আমাদের আমাদের রেশন দিত শনি রবিবার করে, ওইটাই শুধু আমরা জানতাম যে শনি রবিবার করে রেশন দেয়। তো যাই হোক, আমরা ছোটোবেলায় কেউ জিজ্ঞাসা করলে কী হবি, বড় হয়ে কী হতে চাস, কেউ যদি জিজ্ঞাসা করতো তো আমরা বলতাম যে ডাক, কেউ বলতো ডাক্তার হবে, কেউ বলতো ইঞ্জিনিয়ার হবে, এই সমস্ত বলতাম আমরা। কিন্তু অ্যাকচুয়ালি আমরা এগুলো কিছুই হতে চাইতাম না, আমরা বড় হতে চাইতাম, বুঝেছো? আমরা শুধুমাত্র বড় হতে চাইতাম, ততটাই বড় হতে চাইতাম যতটা বড় হয়ে গেলে আর কেউ মারতে পারতো না, আর কেউ গায়ে হাত দিতে পারতো না। কারণ বড় হয়ে গেলে এই বাঁধা ধরা গণ্ডির মধ্যে আর থাকতে হতো না। বাবারে, বাবা মায়ের এই শাসন থেকে কবে মুক্তি পাবো। তো এখন মনে হয় যে না, সেই শাসনটা ছিল বলেই সেই যুগটা, মানে নাইনটিজের সেই যুগটাকে তাই জন্য আরও মিস করি। এই যে গানগুলো শুনছিলাম, গানগুলো শুনতে শুনতে কেন সেই ছোটোবেলায় ফিরে গেলাম, তার কারণ হচ্ছে যে বলে না যে গান আর গন্ধ তোমার স্মৃতিচারণ করায়, কথাতেই আছে যে দেখবে কোনো একটা গান যদি তুমি অনেক দিন আগে শুনেছো বা ছোটোবেলায় তার সাথে কোনো স্মৃতি জড়িয়ে আছে, হঠাৎ করে একদিন যদি সেই গানটা শোনো, দেখবে সেই ছোটোবেলায় তুমি ফেরত চলে যাবে, বা সেই সময়টাতে তুমি ফেরত চলে যাবে। আবার গন্ধও তাই, কোনো একটা পারফিউমের গন্ধ বা যে কোনো ফুলের কোনো গন্ধ, সেই সময়ে যদি তুমি সেই গন্ধটার কোনো একটা রিলেটেবল কোনো একটা ঘটনা ঘটে, ওই গন্ধটা পেলেই তুমি দেখবে সেই জায়গায় তুমি চলে গেছো। তো ঠিক সেরকম গানটা শুনতে শুনতে আমার সেই ছোটোবেলায় যে ঘটনাগুলো আমাদের সাথে ঘটতো, হুম, বাবা মায়েদের যে একটা শাসন ছিল, সেই শাসনের মধ্যেও হিন্দি সিনেমা দেখা বা হিন্দি সিনেমার গান শোনা, এইগুলো যে আমরা শুনতাম, সেই সময়টাকে আমাকে মনে করিয়ে দিল আরও একবার। তাই জন্য সকালটা এত ভালো হয়ে গেল আমার কাছে। এখনকার দিনে সব ছোটোবেলাটা অন্যরকম, মানে অন্যরকম মানে কি বলবো, সবই তো মোবাইলে বন্দি জীবন। আমাদের সময় কিন্তু তা ছিল না, একই রকম ছিল। বাচ্চাদের ছোটোবেলাগুলো সব একরকমভাবেই আমরা বেড়ে উঠেছি, কি তাই না? ঠিক বললাম তো? এই যে বললাম না যে আমরা একখান কপাল করে বাবা মা পেয়েছিলাম, সত্যিই তাই, আমরা কপাল করেই বাবা মা পেয়েছিলাম। তার কারণ হচ্ছে যে আমরা এখনকার দিনের অভিভাবকরা কতটা বাচ্চাদের শাসন করতে পারি আমরা জানি না, কিন্তু আমাদের ওই শাসনটা ছিল বলেই আমরা এখনও বড়দের রেসপেক্ট করতে পারি, আমরা এখনও নত হতে পারি। আমরা বাবা মায়ের কাছ থেকে যে শিখেছি যে যে যত নত সে তত উন্নত, সেই বিষয়টাকে অবলম্বন করে চলতে পারি। তো চলো আজকে এটুকুই, সকলে ভালো থেকো, টাটা।